লক্ষ্মী বাবা আমার, খেয়ে নে, খাবারের ওপর রাগ করতে নেই।
আমি বলছি আমি খাবো না, খাবো না মানে খাবোই না।
এমন করতে হয় না লক্ষ্মী বাবা আমার, না খেলে যে ক্ষুধায় অনেক কষ্ট হবে তোর।
হোক আমার কষ্ট, তাতে তোমার কি? আমার কষ্টে কি তোমাদের কিছু যায় আসে নাকি?
বাবা আমার, আগে খেয়ে নে, তারপর তুই যা বলবি তাই শুনবো আমরা। একটু মুখে দে। আচ্ছা, আমি কথা দিলাম তোকে, কালই আমি তোকে নতুন ব্যাগ কিনে এনে দেব।
না, তোমাদের আমার চেনা হয়ে গেছে। এখন ফুসলিয়ে ফাসলিয়ে খাওয়াতে পারলে পরে আর মনে থাকবে না। নতুন ব্যাগ কিনে না আনা পর্যন্ত আমি কিছুই খাবো না।
কি হচ্ছে এখানে শুনি?
কি আর হবে, সেই কখন থেকে খাওয়ানোর জন্য দাঁড়িয়ে আছি, এক মুঠো ভাতও গালে দিল না।
আরে না খায় রেখে দাও, পেটে টান পড়লে তখন হাঁড়ি খুঁজে খুঁজে খাবে। হ্যাঁ, দিন দিন লাই দিতে দিতে যেন মাথার উপর চড়ে বসেছে।
আহ, তুমি থামো তো, তোমার অফিসের সময় হয়ে যাচ্ছে, তুমি যাও। কাঁদিস নে বাবা, আমি বললাম তো কালকেই আমি তোর জন্য নতুন ব্যাগ কিনে আনবো। আর যদি তোর বাবা না আনে তাহলে আমি নিজে গিয়ে কিনে আনবো।
সত্যি বলছো তুমি? আর যদি না কিনে দাও তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব, মনে থাকে যেন।
ঠিক আছে বাবা।
বাবা, আমার জন্য কিছু এনেছো?
না রে বাবা, আনতে তো চাইছিলাম, কিন্তু গল্পে গল্পে চলে এসেছি রে, আর মনে নেই।
তাহলে তুমি এক্ষুনি আমাকে দু টাকা দাও, আমি দোকানে যাব।
আমার কাছে তো এখন দু টাকা নেই বাবা, আমি আবার ও বেলায় যাব নে, তখন তোর জন্য খাবার নিয়ে আসবো।
দু টাকাও নেই তোমার কাছে?
সব নোট টাকা, খুচরো টাকা সব ফুরিয়ে গেছে রে বাবা।
আর কত এভাবে মিছে কথা বলে যাবে তুমি?
কি করব বউ বলো, নিজের ছেলের এই ছোট ছোট আবদারগুলো পূরণ করতে পারি না, এর থেকে মরে গেলেও তো বেঁচে যেতাম।
ও কথা মুখেও এনো না, ও তো ছোট মানুষ, তাই না বুঝে যখন তখন যা কিছু চেয়ে বসে। তা তোমার কাজের কি কোনো ব্যবস্থা হলো?
না গো, তেমন কাজ এখনো জোগাড় করতে পারিনি, চিন্তায় তো মাথায় কোনো কাজই করতেছে না।
আমি আরো ভাবলাম যে আজ যদি কোনো কাজ পাও তাহলে তোমাকে বলবো ছেলেটার জন্য একজোড়া স্যান্ডেল আনতে। ঠান্ডা মাটিতে কেমন খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে।
দেখি ও বেলা একটু খোঁজ করে, কাজ বাজ একটা না একটা মিলে যাবে। তা তোমার রান্না বান্না কত দূর?
এই তো রান্না শেষ হয়ে গেল, তুমি হাত মুখ ধুয়ে এসে বসো, আমি খাবার দিচ্ছি। কি রে বাবা, না খেয়ে বসে আছিস কেন?
রোজ রোজ এই ডাল দিয়ে ভাত খেতে আর ভালো লাগে না।
আজকের মতো খেয়ে নে বাপ, কাল থেকে মাছ দিয়ে ভাত দেব।
খেয়ে নে বাবা। আমি তো মাছ কিনতে বাজারে গিয়েছিলাম, কিন্তু যেয়ে দেখি বাজারের সব মাছ ফুরিয়ে গেছে, তাই তো আজকে মাছ কিনতে পারিনি।
বাবা, এবার কিন্তু আমাকে নতুন সোয়েটার কিনে দিতে হবে, শীত তো চলেই এলো।
আগে ভালো করে শীত আসুক, তারপর কিনে দেবক্ষণ।
একটা সোয়েটার আজ ক বছর পরছি বলো তো মা?
ঠিক আছে রে বাবা, এবার শীত শুরু হওয়ার আগেই তোর জন্য নতুন সোয়েটার কিনে দেব। এখন চুপচাপ খেয়ে নে তো দেখি, তোদের খাওয়া শেষ হলে আমি বাইরে কাজে যাব।
আরে গণেশ যে, কি খবর তোর? এই তো দাদা, তোমার কি খবর? আমি তো আছি দিব্যি। এটা কি তোর ছেলে নাকি রে? হ্যাঁ দাদা, ওর নাম মহেশ। বাহ, ভারী মিষ্টি নাম তো। এটা হলো আমার ছেলে ফটিক। দাদা, তাহলে আগাই আমি, ওর আবার স্কুলের দেরি হয়ে যাচ্ছে তো, আর একদিন কথা হবে।
দেখেছো বাবা, ওই ছেলেটা কেমন ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে।
ওর বাবা গরিব তো, তাই ও ছেঁড়া ব্যাগ নিয়েই স্কুলে যায়।
আমি হলে কোনোদিনই যেতাম না, দরকার হয় স্কুলেই যেতাম না। হ্যাঁ। তুমি কি ওনাদের চেনো বাবা?
হ্যাঁ রে বাবা, আমরা আগে একই স্কুলে যেতাম।
ও আচ্ছা, ওনারা বোধহয় অনেক বড় লোক, তাই না বাবা?
হ্যাঁ রে বাবা, ওরা অনেক বড় লোক, অনেক বড় বাড়ি।
ওই ছেলেটার ব্যাগটা কত সুন্দর, আমার যদি ওরকম একটা ব্যাগ থাকতো।
শোন রে বাবা, আমরা তো গরিব, তাই আমাদের ছেঁড়া ব্যাগ ছেঁড়া জুতো পরেই চলতে হয়। তুই একদিন লেখাপড়া শিখে অনেক বড় হবি, তখন দেখবি তোরও বড় বাড়ি হবে, বড় গাড়ি হবে।
তুমি কেঁদো না বাবা, আমি আর কোনো কিছুর জন্য তোমাকে জোর করব না। চলো, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
বুঝলে গিন্নি, এই ছেলেটাকে নিয়ে আমার বড়ই দুশ্চিন্তা হয়।
তুমি খামোখা চিন্তা করতেছ, ও তো এখনো অনেক ছোট, বড় হলে সব ঠিক হয়ে যাবে।
আমি যখন ছোট ছিলাম তখন একবেলা খেয়ে দুবেলা না খেয়ে থেকেছি। আমার বাবা মা খুবই গরিব ছিল, মাঝে মধ্যে তো রাতে শুধু পানি খেয়েই ঘুমিয়ে যেতাম।
তুমি কষ্ট করেছো বলেই তো এখন আর আমাদের কোনো কষ্ট নেই। আমাদের তো এখন সব কিছু আছে।
না না, এখনই ওকে সব বোঝাতে হবে, তা না হলে ও বড় হয়ে আরো খারাপ হয়ে যাবে।
আচ্ছা, তুমি এখন এসব কথা বাদ দিয়ে ঘুমাও তো দেখি।
দেখো বাবা, দেখো, এই ছেলেটা কিভাবে শীতের মধ্যে কষ্ট করে এই রাস্তার ধারে শুয়ে আছে।
আচ্ছা বাবা, ওদের শীত লাগে না? এভাবে রাস্তায় শুয়ে থাকে ওরা?
চলো, আমি তোমাকে দেখাই। এই ছেলে, ওঠো, ওঠো।
বাবু, আমি কিছু করিনি বাবু, আমাকে ছেড়ে দেন বাবু, আমাকে ছেড়ে দেন। এই ছেলে, তুমি এভাবে রাস্তায় শুয়ে আছো কেন? তোমার ঘর বাড়ি নেই? হ্যাঁ বাবু, আমার মা বাবা কেউ নেই, এই রাস্তায় আমার ঘর বাড়ি। এই শীতের মধ্যে এভাবে শুয়ে আছো, তোমার শীত লাগে না? শীত তো লাগে, কিন্তু কি আর করব? আমার মতো রাস্তার ছেলের শীত লাগলে কার কি আসে যায়? বাবা, তুমি ওকে এক্ষুনি একটা শীতের কাপড় কিনে দাও।
তোমরা এখানেই দাঁড়াও, আমি এই যাব আর এই আসব। এই নাও বাবা, এখন থেকে তোমাকে আর শীতের কষ্ট করতে হবে না।
যা শীত পড়তেছে, তাতে করে গরিব মানুষের তো বেঁচে থাকাই দায়।
গরিবের সবকিছুতেই সমস্যা গো গিন্নি, গরিব হয়ে জন্ম নেওয়াটাই পাপ।
একদিন আমি অনেক বড় হব বাবা, তখন আমরা সব গরিব অসহায় মানুষকে সাহায্য করব।
দোয়া করি বাবা, তোর মনের আশা যেন পূর্ণ হয়।
আ- আরে দাদা, তুমি তুমি হঠাৎ করে আমার বাড়িতে? <laughs> ছেলে বায়না ধরলো, তাই তো হাঁটতে হাঁটতে চলে এলাম এদিকে।
এই নাও, এটা তোমার জন্য।
এ- এসবের আবার কি উম, দরকার ছিল? <laughs> দরকার আছে গোপাল, দরকার আছে। আর এই নে, এটা তোর আর এটা তোর গিন্নির। আর শোন গণেশ, এখন থেকে তোর ছেলে আর আমার ফটিক এক স্কুলে পড়বে, আর এখন থেকে ওরা বন্ধু। আর শুনলাম মহেশ নাকি ক্লাসের ফার্স্ট বয়। হ্যাঁ দাদা, ও লেখাপড়ায় খুব ভালো।
এখন থেকে আমি আর মহেশ একসাথে পড়ালেখা, খেলাধুলা সবকিছু করব কাকু।
ঠিক আছে বাবা, হ্যাঁ, তোমরা দুজনে একসাথেই খেলবে এখন থেকে। এখন তাহলে চলি রে গণেশ, কালকে আবার দেখা হবে, কেমন?
এই নাও তোমাদের দু বাপ বেটার চা। তাড়াতাড়ি ধরো, ঠান্ডায় হাত বরফ হয়ে গেছে আমার। বাহ, আমার ছেলেটা তো বেশ লক্ষ্মী হয়ে গেছে মনে হচ্ছে।
আজকে থেকে আমি আর কোনো জিনিসের জন্য বায়না করব না মা।
ওমা, কেন, কি হয়েছে?
জানো মা, এই শীতে গরিব মানুষ কত কষ্ট করে, গরিব মানুষের জীবন কত কষ্টের হয়।
আমার সোনা ছেলে, দোয়া করি তুমি অনেক বড় হও আর গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াও।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তুমি না দেখালে আমি কখনোই বুঝতে পারতাম না।
<laughs> জীবনে বড় হতে হলে নিজের থেকে যারা ওপরে আছে তাদের দিকে না তাকিয়ে নিজের থেকে যারা নিচে আছে তাদের দিকে তাকাতে হয় বাবা।
তোমার এই কথা আমার সারা জীবন মনে থাকবে বাবা। আর এতদিন তোমাদের অনেক কষ্ট দিয়েছি বাবা, এখন থেকে আর একটুও কষ্ট দেব না, কথা দিলাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে। এবার তাহলে চাটা খাও, তা না হলে যে ঠান্ডা হয়ে যাবে। <laughs>